বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই temper ডোরগুলো কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারছেন। আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। যারা কিনা পাইকারি নিতে চাচ্ছেন আপনার দোকানের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা কিনা আপনার বাড়ির সমস্ত দরজা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু উচ্চতায় আছে সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। আপনাদের যদি কাস্টমাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে কাস্টমাইজ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই গেটটির দরজাটির ভিতরে আপনারা উভয় পাশে টেম্পার গ্লাস পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে টেম্পারের খোদাই করে সিল থাকবে দুই পাশেই, ঠিক আছে। এবং এটার কালারটি হচ্ছে অ্যালুমিনিয়াম কালারটা হচ্ছে অ্যালুমিনিয়াম র কালার, যেটাকে সিলভার কালারের মতো দেখাচ্ছে। এটা কিন্তু উপরে কোনো কালার করা হয়নি, এটা হচ্ছে অরিজিনালি অ্যালুমিনিয়ামের যে কালারটা হয় এই কালারটা। আচ্ছা, এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে যে কোনো সিনারি দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আপনার পাঁচ পিস দশ পিস যাই লাগুক না কেন আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি দরে নিতে পারেন। আচ্ছা, আমি একটি ধারণা দিয়ে দিই, এই দরজাগুলো কিন্তু মার্কেট প্লেসে বর্তমানে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার ষোলো হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, ঠিক আছে। আপনারা যদি আপনার দোকানের জন্য নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি বিশ পিস ত্রিশ পিস, সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর এলাকাতে। সরাসরি এসে দেখে শুনে অর্ডার করতে পারেন। যারা কিনা বাড়ির জন্য আপনার বাড়ির সম্পূর্ণ দরজাগুলো অ্যালুমিনিয়ামের লাগাতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই দরজাটির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি লকও কিন্তু দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের সাথে যোগাযোগ করে খুব অল্প সময়ের ভিতরে আপনারা যে কোনো সিনারি দিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনে কিন্তু যে কোনো সিনারি দিয়ে নিতে পারেন। এবং উভয় পাশে টেম্পার গ্লাস তো মাস্ট বি পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু কোনো প্রকার ভারী আঘাতে অথবা কোনো প্রকার আরচার লাগলে কিন্তু ভাঙার কোনো চান্স থাকছে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটা বড় করবো না। সকলে ভালো থাকুন, বিডি ডোর হাউসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।